ভুলেও শৌচালয়ে এই পাঁচটি কাজ করবেন না, বাস্তুদোষে সংসারে নেমে আসবে সাংঘাতিক বিপদ। স্নানঘরে করা এই ভুলগুলিতে তছনছ হবে আপনার সুখের জীবন। জলের মতো খসবে টাকা, বাড়িতে নুন আনতে পান্তা ফুরোবে, নেতিবাচক শক্তির প্রভাবে ভেস্তে যাবে সব পরিকল্পনা। কি সেই পাঁচ কাজ জেনে নিন আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাস্তুশাস্ত্র অনুযায়ী আমাদের সংসারের সুখ সমৃদ্ধি সচ্ছলতা বিরাজ করবে কিভাবে তা নির্ভর করে বাড়ির গঠনের ওপর, বিশেষ করে আমাদের বাড়িতে কোথায় কি জিনিস রয়েছে তার উপর বিশেষ গুরুত্ব দেওয়া উচিত সেই দিকে, কারণ এগুলোর ওপর নির্ভর করে থাকে সংসারের ভালো মন্দ। তবে আমরা অজান্তেই এমন কিছু কাজ করি যেগুলো থেকে সংসারে নেতিবাচক শক্তির উত্থান হয়। বাস্তুশাস্ত্র অনুসারে শৌচালয় হচ্ছে ঘরের শুভ এবং অশুভ শক্তি তৈরির আস্তানা। ভুল করেও যদি বাথরুমে এই পাঁচটি জিনিস থাকে তাহলে আপনার বিপদ হওয়া কেউ আটকাতে পারবে না। বাড়িতে সর্বদা অভাব লেগেই থাকবে। বাস্তুশাস্ত্র অনুসারে এই পাঁচটি জিনিসই হচ্ছে ঘরে অলক্ষী আহ্বানের ইঙ্গিত। এক, ছেঁড়া জুতো। বাথরুমে অনেকেই জুতো ব্যবহার করে থাকি, কিন্তু আবার অনেকেরই বাথরুমে ছেঁড়া জুতো পরার অভ্যেস রয়েছে। তবে মনে রাখবেন, ছেঁড়া জুতো অশুভ শক্তির কারক। বাস্তুশাস্ত্র অনুযায়ী ছেঁড়া জুতো রাখলে বা ব্যবহার করলে আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, এমনকি অশান্তি কলহ লেগেই থাকে সংসারে। তাই ভুল করেও বাথরুমে ছেঁড়া জুতো ব্যবহার করবেন না। দুই, ভেজা কাপড়। অনেকেরই বদভ্যাস রয়েছে বাথরুমে ভেজা কাপড় ঝুলিয়ে রাখার। বাস্তুশাস্ত্র বলছে ভেজা জামা কাপড় বাথরুমে রাখলে নেতিবাচক শক্তির উত্থান ঘটে। এছাড়াও দীর্ঘক্ষণ ভেজা জামা কাপড় পরে থাকলে আপনার শৌচালয়ে নানা ধরনের ব্যাকটেরিয়া তৈরি হতে পারে। সব মিলিয়ে এই কাজ করলে আপনারই ক্ষতি। তাই সবসময় জামা কাপড় ধুয়ে বাথরুমে ফেলে না রেখে তা রোদে শুকোতে দিয়ে দিন। তিন, ভাঙা আয়না। আজকাল প্রায় সকলেই বাথরুমে আয়না বসানো সঠিক মনে করেন। আয়না রাখা ভালো, কিন্তু ভাঙা আয়না রাখা বা ব্যবহার করা কখনোই উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী ভাঙা আয়নায় মুখ দেখা মানেই জীবনে সংকট তৈরি করা। এছাড়া বাথরুমে ভাঙা আয়না রাখলে সংসারে নেতিবাচক শক্তির প্রভাব পড়ে, যা অনেক সময় আপনার কেরিয়ার, ব্যবসার জন্য অত্যন্ত ক্ষতিকারক হয়ে ওঠে। চার, খালি বালতি।
বাথরুমে জল ব্যবহারের পর খালি বালতি রাখা একেবারেই অনুচিত। বাস্তুশাস্ত্র অনুসারে কোনো জিনিস খালি মানেই সংসারের শূন্য পথে চালিত করা, আর বাথরুমে জলের বালতি খালি রাখলে সংসারে অকল্যাণ হতে পারে। এছাড়াও ভাঙা বালতি কখনোই রাখবেন না, এতে চরম ক্ষতি হয়। আর তাই বাথরুমে এই দুটি কাজ ভুলেও করবেন না। পাঁচ, অপরিষ্কার। শৌচালয় ভুলেও অপরিষ্কার অপরিচ্ছন্ন রাখবেন না, কারণ বাথরুম অপরিষ্কার রাখা মানেই সংসারের দুর্ভাগ্য বয়ে নিয়ে আসা। আর তাছাড়া দিনের পর দিন যদি বাথরুম অপরিষ্কার অযত্ন হতে থাকে তাহলে তা আপনার স্বাস্থ্যের জন্যও ক্ষতিকারক। তাই বাথরুম কখনোই অপরিষ্কার রাখতে নেই। সপ্তাহে একবার হলেও বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন করুন, এতে বাস্তু দোষ থাকবে না কখনোই এবং সংসার শুভ শক্তিতে ভরে উঠবে। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, ভুলেও শৌচালয়ে কোন পাঁচটি কাজ করবেন না এবং কোন পাঁচটি কাজ শৌচালয়ে করলে বাস্তুদোষে সংসার ভেস্তে যাবে সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক Share করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে Subscribe করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।